পুলিশের স্টিকার লাগানো গাড়ি করে তেরো বছর বয়সী এক স্কুল পড়ুয়াকে অপহরণ করার চেষ্টায় চাঞ্চল্য ছড়ালো নদিয়ার চাকদার রাউতারি হাই স্কুলের সামনে। জানা যায়, ওই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র অঙ্কুশ বিশ্বাস তার বাবা করোনাতে মারা গিয়েছিল। এরপর থেকেই দাদুর কাছে মানুষ ওই কিশোর। ওই কিশোরের মা বাড়ি ছেড়ে চলে গিয়ে অন্যত্র সংসার করে, কিন্তু বাবা অমিয় বিশ্বাসের সমস্ত সম্পত্তি ও টাকা পয়সা ছেলের নামে করে দেয় দাদু। এরপর থেকেই আদালতের সমস্ত আইন কানুন মেনে দাদু নাতিকে মানুষ করে। অভিযোগ, আজ চলছিল ভূগোল পরীক্ষা। অঙ্কুশ বিশ্বাস পরীক্ষার শেষে তারা এক বন্ধুকে সাথে নিয়ে চাউমিন খাচ্ছিল। হঠাৎ একটি পুলিশের স্টিকার লাগানো গাড়ি করে অঙ্কুশকে ভাওতা দেখিয়ে অপহরণ করার চেষ্টা করে তার মা। বিষয়টি স্থানীয়দের নজরে আসতেই গাড়িটিকে ঘেরাও করে ফেলে তারা। খবর দেওয়া হয় দাদুকে। দাদু ঘটনাস্থলে আসতেই পুরো বিষয়টি উদ্ঘাটন হয়। দাদুর অভিযোগ, তার নাতিকে জোরপূর্বক অপহরণ করার চেষ্টা করা হচ্ছিল। ছেলের মৃত্যুর পর ছোট্ট অঙ্কুশকে ফেলে অন্যত্র গিয়ে বিয়ে করে তার বৌমা। এখন সম্পত্তি ও টাকা পয়সার লোভে এই কাণ্ড ঘটানোর চেষ্টা করছিল। ঘটনাস্থলে পৌঁছায় চাকদা থানার পুলিশ। এরপর অভিযুক্তদের আটক করার পাশাপাশি পুলিশের স্টিকার লাগানো গাড়িটিকেও আটক করা হয়। স্থানীয়দের দাবি, ওই গাড়ির মালিক একজন অবসরপ্রাপ্ত পুলিশকর্মী। অবসর হওয়ার পরেও কিভাবে পুলিশের স্টিকার লাগিয়ে এই ধরনের কাণ্ড ঘটাতে পারে? দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছেন স্থানীয়রা।
পরীক্ষা দিয়েছিলাম, ভূগোল পরীক্ষা দিয়ে শেষ হয়ে গেছে। এই আন্টি আমাকে চাউমিন খাওয়াতে দিয়ে গেছিল। এবার তখন আমার মা এসে বলছে তার ঠাকুমা মারা গেছে। এবার আমার ঠাকুমা তো মারাই যায়নি।
হ্যাঁ, তুমি কোন স্কুলে পড়ো?
এবার আমি রাউতারি হাই স্কুল উচ্চ মাধ্যমিক ওই স্কুলে পড়ি, আমি ক্লাস সেভেনে পড়ি, আমি রোল সাতান্ন, আমার সেকশন বি।
কোন স্কুলে পড়ো? কোন ক্লাসে পড়ো? হুম,
আমাকে প্লিজ বাঁচান, নাহলে আমি মরে যাবো।
বলছি কে ধরে নিয়ে যাচ্ছিল? কে? এই কে
একটা সাদা রঙের গেঞ্জি, তার নাম রাজীব দাস, তার পরিবার পুরো ঠকবাজ।
কে
আমার মার সাথে যুক্তিবদ্ধ করে আমার সব টাকা পয়সা দিতে চাইছে, পঞ্চাশ লাখ আমার বাবা।
তোমাকে এই মুহূর্তে কে নিয়ে যাচ্ছিল?
আমার এই মুহূর্তে ওই লোকগুলো সাদা রঙের গাড়ি নিয়ে এসছে, তার মধ্যে ভিআইপি ট্রাম লেখা আছে। আর ওরা ওরা আমার যতগুলো টাকা পয়সা আছে আর সাইন করা সব নিয়ে নিতে চাইছিল। আমাকে প্লিজ বাঁচান।
আচ্ছা ঠিক আছে।
আমি হ্যাঁ, এগুলো না, এগুলো ইনফেকশন আমার, আমার ছোটবেলা থেকে গায়ে ইনফেকশন আছে।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি তেলেপুকুর পাড়া। না, তেলিপুকুর পাড়া, এখন তো আমার বাড়ি তেলিপুকুর পাড়া। আমার বাড়ি তেলিপুকুর পাড়া, কালীতলার ওখানে আমার বাড়ি।
হয়েছে একে ওর বাবা মারা যাওয়ার পরে, ও মারা যাওয়ার পরে, ওর বাবা মারা যাওয়ার পরে আমরা ওকে তেজ্য মেয়ে করে দিই। তেজ্য মেয়ে করে দিই।
বলেন যে আপনার বাচ্চাকে নিয়ে যাচ্ছে।
এই তো আমাকে ফোন করেছে একজন, এই মিনিট দশেক আগে যেতে পেরেছি আমি। আমি দোকানে ছিলাম, সিমলা স্টেশনের দোকান আছে।
আপনি ওই বাচ্চাটা কে হন?
আমি দাদু,
দাদু হন? মানে আপনার কাছে থাকতো?
আমার কাছে একটা আমি রেজিস্ট্রি করে নিয়েছি কোর্ট থেকে, রেজিস্ট্রি করে নিয়েছি।
ওরে, ও কোর্ট থেকে রেজিস্ট্রি করে নিয়ে।
ওকে শুইতে পারবে না, আঠারো বছর শুইতে পারবে না, দেখা তো শুইতে পারবে না। ওর সমস্ত।
তোমার সাথে কি তোমার সাথে ছিল?
হ্যাঁ, আমার বন্ধু হয়।
বন্ধু হয়, একই ক্লাসে পরীক্ষা দিচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তারপর কি বললো? পরীক্ষা যখন হয়ে গেল তখন কি করলে?
আমরা আসলাম। হ্যাঁ, দাদা,
দাদু হুম
আমি আর বন্ধু আসলাম, হয়ে গেছিলো, আমরা বলছিলাম চাউমিন খাবো, এ বলছিল।
হুম হুম হুম
তো আমরা গেলাম দোকানে, এর মা এসে এ বলছিল তোর ঠাম্মা মারা গেছে, তোর ঠাম্মা মারা গেছে, তো বলে কেড়ে নিয়ে চলে গেল ওর হাত ধরে। তারপর হ্যাঁ,
কি নাম তোমার? তোমার কি নাম?
আমার নাম শিবম বিশ্বাস,
কোন স্কুলে পড়ে তুমি? কোন স্কুলে পড়ে?
এই হলো রাউতারি হাই স্কুল বয়েজে।
বয়েজে। তুমিও একই ক্লাসে?
আমি হ্যাঁ, শুধু সেকশন এ আমার এ আর এ বি।
বলছি বলছি তো ইয়েতে আজকে কি পরীক্ষা ছিল?
আজকে ভূগোল পরীক্ষা ছিল।
হুম তাহলে আপনি এই গাড়িটা কেন ব্যবহার করছেন?
এবার কথা হচ্ছে বৌমা, না এটা আমার তো চলে, এটা আমার গভর্নমেন্ট চলে, এটা আমাদের ভাড়া যায়।
হ্যাঁ,
এইবার হ্যাঁ, এবার আমার ভাড়া গাড়িতে আপনি ওকে নিয়ে আসবেন।
ভাড়া যায়? তা আপনি এই ভাড়া গাড়িতে, এখানে পুলিশ লেখা আছে, আপনি রিটায়ার করেছেন, আপনি কোন থানায় ছিলেন?
না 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 না, গাড়ি আমার, গাড়ি আমার, গাড়ি আমার।
তারা আপনি কোন থানায় কোন থানায় ছিলেন?
আমি জগদ্দল দিয়ে করেছি, জগদ্দল, জগদ্দল।
হ্যাঁ, জগলদা থানায় ছিলেন, অবসর নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অবসর নেওয়ার পরে পুলিশ লিখে এইভাবে গাড়ি চালানো যায় আপনি বলেন?
না না, এই গাড়িটা তো আমাদের অটোমেটিক তো চলে, ডিপার্টমেন্ট তো চলে তো, এই জন্য।
হ্যাঁ, না ডিপার্টমেন্ট চলে গেলে আপনি তো আজকে কেউ ছিল না।
এই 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 গাড়ি করে দুর্নীতি কাজে আসলেন কি করে?
না না না,
এরকম একটা কেসে আসলেন?
এই বাচ্চাটাকে নিয়ে কি নিলেন?
এটা হচ্ছে বৌমা, আমার বৌমা ওই জন্য।
হ্যাঁ, আরে বৌমা হোক যাই হোক, এইরকম কেসে আসলেন কি করে আপনি?
ওমা,
একটা প্রশাসনের লোকে।
আমাদের কোটোটা রয়েছে তো।
আরে কি কোটা রয়েছে? বাচ্চা এই ভাই নিয়ে যাচ্ছে কি রাস্তা
না।
আপনার নামটা কি দাদা? আপনার নাম কি?
ওইসব পাচ্ছেন আপনি?
আপনার নাম কি?
কপাল ভালো খালি এই এরিয়ায় বলে আমার এরিয়ায় হলে।
ও হো, সরি সরি।
বাচ্চাটা আমার ছেলে, তাই আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
বাচ্চাটা আমার ছেলে, তাই আমি নিয়ে যাচ্ছি।
এটা তো আপনার নয় তো।
কে বলেছে? ওই যে মহিলা আছে সে মহিলা জামাইয়ের সঙ্গে শুয়ে বাচ্চা পয়দা করেছে নাকি?
ও দাদু আছে তো এখানে, আমাদের এখানে শিমুর আলী বাড়ি, ও দাদু আছে তো, দাদু তো বলছে না।
দাদু আছে তো কি হয়েছে? বাচ্চাকে যে শুয়ে পয়দা করেছে, বাচ্চাকে আমি শুয়ে পয়দা করিনি, ও শুয়ে পয়দা করেছে।
স্কুল থেকে আপনি বাচ্চা নিয়ে যেতে পারেন এইভাবে?
কে বলেছে? আমার ছেলেকে আমি যেখান থেকে সেখান থেকে নিতে পারি।
আপনার ছেলে
তা আমার ছেলে না তো কি আপনাদের ছেলে? আমার ছেলেকে আমি নিয়ে যেতে পারি না?
কথা ছেলে যেতে চাইছে না, আপনাকে ভয় পাচ্ছে।
কে বলেছে ভয় পাচ্ছে? ওটা তো আপনারা সিনকেট করলেন।